নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা, আজ এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো এই স্প্রে মেশিনের ব্যাটারি, যেটার চার্জ অনেক সময় কম থাকছে চার্জ ফুল চার্জ দেওয়ার পরেও। তো বন্ধুরা, নতুন যখন মেশিনটা কিনবেন তখন এই ব্যাটারির চার্জ যথেষ্ট পরিমাণে থাকবে এবং যখন এই ব্যাটারিটা তিন চার মাস পুরনো হবে তখন এর চার্জ ঘন ঘন চলে যাচ্ছে, মেশিন চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে। তো এই ব্যাটারির ভেতরে যেই ব্যাটারিগুলো রয়েছে, পেন্সিল ব্যাটারি, আপনাদেরকে স্ক্রিনে ছবি দেখাচ্ছি, সেই পেন্সিল ব্যাটারিগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন এবং এগুলো চেঞ্জ করতে হবে প্রায় তিন চার মাস ছাড়া। চেঞ্জ করলে মেশিনটা আবার ভালোভাবে চলবে এবং ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণে চার্জ থাকবে। তো বন্ধুরা, এই ব্যাটারি চেঞ্জ করতে পারবেন কোথা থেকে, কিভাবে করবেন, আমি ভিডিওর মাধ্যমে সমস্ত বলবো। আর আপনাদের অনেক সমস্যা হচ্ছে এই মেশিনটা নিয়ে, একটা তো ওইটা সমস্যা, দ্বিতীয়টা হচ্ছে এর জলের প্রেসারটা অনেক বেশি। চারা গাছ বা ছোট গাছে বা অথবা বুগিনভিলিয়া গাছে জল দিতে গেলে তার ফুল পাতা বা ছোট চারা গাছের পাতা ঝরে যায়, যার জন্য এই মুখটা লাগাতে হবে, এটা দেখাবো। দ্বিতীয়ত হচ্ছে অনেকে কমেন্টে বলেছিলেন, এর আগে যে লং ভিডিওটা বানিয়েছিলাম, অনেকে কমেন্টে বলেছেন যে এটা নাকি এটা দিয়ে নাকি গাড়ি ধোয়া যাবে না। তো এটা এর মধ্যে যে নজেলটা আছে, সাদা নজেলটা, এটা দিয়ে কিন্তু কার ওয়াশিং এর জন্য নয়। তো কার ওয়াশিং এর জন্য কিন্তু এই লাল নজেলটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর একটা কাগজ আমি আপনাদেরকে দেখাই, এর মধ্যেই এই এই বক্সের মধ্যেই দেওয়া থাকে, কেননা এটা বিশেষ করে গাড়ি ধোয়ার জন্য এই মেশিনটা তৈরি করা হয়েছে। তো সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Electric car washing machine instruction manual, এরকম একটা কাগজ ভেতরে আপনাদের দেওয়া থাকবে। তো বন্ধুরা, এর আগে যে ভিডিওটা বানিয়েছিলাম সেটাতে আমি দেখিয়েছিলাম গাছে জল দেওয়ার জন্য। আপনারা গাছে জল দিতেও পারেন, গাড়ি দিতেও পারেন, মানে ওভারঅল সমস্ত কিছুই করা যাবে এই মেশিনটা দিয়ে। আর আরেকটা জিনিস যেটা আপনাদের সমস্যা হচ্ছিল, এই যে বোতলটা এর মধ্যে থাকে, এতে শ্যাম্পু বা লিকুইড যে কোনো কিছু গুলে এর মুখটাতে লাগাতে হয়, এই মেশিনের মুখে লাগিয়ে গাড়ি ধুতে হয়। তো এটা কিভাবে কি করবেন অনেকেই করতে পারছেন না, প্রায় নাইনটি পার্সেন্ট লোকই এটা পারছেন না। তো এই সমস্ত সমস্যাগুলো সমাধান এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে আমি দেব। আর বন্ধুরা, আর একটা কথা বলে দিই, এই ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, বিশেষ করে যারা যারা আমার আগের ভিডিওটা দেখে এই স্প্রে মেশিন কিনেছেন, যাদের যাদের সমস্যা হচ্ছে, সমস্ত সমস্যার সমাধান এই ভিডিওর মাধ্যমে হয়ে যাবে। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি যেটা দেখাবো, এই মুখটা লাগিয়ে দেখাবো। তো তার জন্য কি করতে হবে, এই গানের যে নজেলটা সেটা খুলে নিতে হবে। আর প্লাস্টিকের জিনিস খুব আস্তে আস্তে ঘোরাবেন, এছাড়াও বলে রাখি বন্ধুরা, এইরকম বিভিন্ন রকমের মুখ লাগানো যাবে, যেটা এতে সেট হবে সেটাই লাগাবেন। তার থেকে অন্যরকম যদি বা টাইট কিছু থাকে সেটা লাগাবেন না, কেননা প্লাস্টিকের জিনিস প্যাঁচটা কেটে গেলে অসুবিধা হতে পারে। আর দেখবেন যেটা লাগানো যাবে সেটাই লাগিয়ে দিলাম এমনটাই করবেন না। দেখবেন এই যে নজেল, যে কোনো নজেল, বিভিন্ন রকম নজেল লাগানো যাচ্ছে, তো তবে আমি এটা লাগিয়ে দেখাচ্ছি। তো এতে দেখবেন ফুটো কতগুলো আছে, যদি খুব সরু ছিদ্র ফুটো হয় বা কোনো ছোট মেশিনের জন্য হয় সেটা কিন্তু লাগাবেন না, যদিও প্যাঁচ লেগে যায় লাগাবেন না। তো এটা লাগানো যায়, আমি দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কয়েকটা লাগানো যায়। তো আপনাদের যেটা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম সমস্যা হয়, তো এটার জলের ফোর্সটা অনেক বেশি, যার জন্য ছোট গাছে বা যে গাছগুলো দুর্বল সে গাছে জল দেওয়া যায় না। তো আমি একটু দেখিয়ে দিই, পরপর সমস্ত কিছু দেখাবো এবং শেষের দিকে গিয়ে এই ব্যাটারি কোথা থেকে চেঞ্জ করবেন সেটাও আমি দেখাবো। তো চলুন একটু দেখিয়ে দিই, এই গাছটা শাওয়ারিং করে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর জলের ফোর্সটা আপনারা দেখতে পাচ্ছেন। আগে যে নজেলটা ছিল, এই নজেলটা, এই নজেলের জলের ফোর্সটা অনেক বেশি ছিল। তো দেখুন এর জলের ফোর্সটা কিন্তু অনেক কম। আগের ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে যে বুগেনভিলিয়া গাছের পাতা ফুল কিভাবে ঝরে পড়ে যাচ্ছে, তো অনেকটা ডিস্টেন্সে আপনাদেরকে স্প্রে করতে বলেছিলাম। তো এই নজেলটা আপনারা লাগাতে পারেন বিভিন্ন গাছে ওষুধ স্প্রে করার জন্য বা ফাঙ্গিসাইড স্প্রে করার জন্য বা অথবা নর্মালি জল দেওয়ার জন্য। তো দেখুন কি সুন্দর শাওয়ারিং করা যাচ্ছে, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এতে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেওয়ার আছে, এই যে এরকম মুখ যদি আপনারা লাগান তাহলে এটা কিন্তু খোলা যাবে, এইভাবে খুলতে পারবেন। এতে প্যাচ আছে আর এর ভেতরে একটা ওয়াশার আছে, এই কালো একটা ওয়াশার আছে, এই যে ওয়াশার, আর এর মুখটা খোলা যায়। এর মুখের মধ্যে এই যে ফুটোগুলো, এতে ময়লা পড়ে জাম হয়ে যায়। আপনারা একটা ছুঁচ নিতে পারেন অথবা একটা চিমটে নিতে পারেন, দিয়ে এর মুখটা পরিষ্কার করে দেবেন, অথবা কলের তলায় ধরলে এর মুখগুলো পরিষ্কার হয়ে যাবে, ভেতরটা যাতে যাতে না ময়লাতে জাম হয়ে যায়। তো আপনারা এটা খুলে ওয়াশ করতে পারেন। আর দেখবেন একটু ভালো কোয়ালিটির প্লাস্টিকের কেনার চেষ্টা করবেন, কেননা এগুলো প্যাঁচ কেটে যায়, অনেক সময় ভেঙে যায়। তো নেক্সট যেটা দেখাচ্ছি, এই নজেলটা, এই যে ছোট্ট নজেলের মুখটা, তার জন্য মেশিনের নজেলটা আবার লাগাতে হবে। আর যখন প্যাঁচ ঘোরাবেন খুব টাইট করার প্রয়োজন নেই, যদি বেশি প্যাঁচ ঘোরান তাহলে প্যাঁচটা কেটে যাবে, আর প্লাস্টিকের জিনিস কেটে গেলে কিন্তু অসুবিধা আছে। তো এটা কি করতে হবে, এই যে সাদা সাদা মুখটা, এটাকে চেঞ্জ করে আপনারা যখন কিছু ধোবেন তখন এই নজেলটা লাগাবেন। এবার এই নজেলটা দিয়ে স্প্রে করে দেখাই এর ফোর্স কতটা।
দেখুন রীতিমতো হাতে কিন্তু লাগছে, এটা এটা দিয়ে দেখতে পাচ্ছেন হাতে কিন্তু খুবই লাগছে, এটা দিয়ে গাড়ি ধোয়ার জন্য এটা। তো আমি ভিডিও শেষে ধুয়ে আপনাদেরকে দেখাবো। আমার সাইডে একটা জিনিস আছে যেটা নোংরা হয়ে পড়ে আছে, একটা স্প্রে মেশিন, সেটা আমি আপনাদেরকে ওয়াশ করে দেখাবো। তো বন্ধুরা, এরপর আমি যেটা দেখাচ্ছি, এই যে ছোট বোতলটা এর সাথেই থাকে, এটার মধ্যে শ্যাম্পু অথবা সাবান গুলে আপনারা গাড়ি ধুতে পারেন বা যে কোনো নোংরা জিনিস ধুতে পারেন। তো সেটা কিভাবে করবেন অনেকেই পারছেন না, সেটা আমি একবার দেখিয়ে দিই কি করতে হবে। ঠিক সেম এটা মুখে লাগাতে হবে, এইভাবে এইভাবে মুখটা টানবেন, টেনে এইভাবে লাগাবেন, এইভাবে লেগে গেল। আর এর মুখে একটা ছিদ্র আছে, ছোট ছিদ্র। তো আমি এখানে বলে দিই, এর মধ্যে একটু খুলে দেখিয়ে দিই আপনাদেরকে। এর মধ্যে একটা পাইপ আছে, দেখুন পাইপ আছে। আর এমন এত এতটা লিকুইড দেবেন আপনারা, হয়তো ধরুন আপনারা গাড়ি ধুতে কি দুটো থেকে দু, হয়তো আপনাদের গাড়ি ধুতে দু থেকে তিনটে শ্যাম্পু খরচা হবে, কি দু থেকে তিনটে শ্যাম্পু ঢেলে তার সাথে একটু জল মিশিয়ে অর্ধেকটা করে নেবেন, দেখবেন এই পাইপটা ডুবে আছে কিনা তাতে। আর যদি পাইপটা ডুবে না থাকে তাহলে কিন্তু এটা বেরোবে না। আর এর সাথে কিন্তু এই বালতিতে জল আছে, এই জলের সাথে এই এই পাইপটা কিন্তু লাগানো থাকবে, এই জলের পাইপটা এর সাথে কিন্তু লাগানো থাকবে, নাহলে কিন্তু এটা হবে না। ওভারঅল ব্যাপারটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। এই যে জল মেশিন দিয়ে উঠবে, উঠে এতে যে পাইপটা আছে, এই লিকুইড এর মধ্যে যেটা আপনারা শ্যাম্পু বা যেটা যেটাই ঢেলেছেন সেটার সাথে জলের সাথে মিশিয়ে মিক্স আপ হয়ে বেরোবে। তো সেইটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চলুন একটু সাইডে যাই। আমার কলতলা আছে, সেখানে একটা আমার স্প্রে মেশিন আছে, নোংরা স্প্রে মেশিন, সেটা আমি আপনাদেরকে ওয়াশ করে দেখাই। তো চলুন। তো বন্ধুরা, এখন আমি ছাদে এই কলতলায় চলে এসেছি। আর এইখানে কি করব, যেহেতু ছাদে ভিডিওটা বানাচ্ছি তাও এখানে কোনো গাড়ি বা সাইকেল নেই যে ধুয়ে দেখাবো। তো এই স্প্রে মেশিনটা প্রচুর ময়লা হয়েছে, ধুলো হয়েছে, এটাই আমি ধুয়ে দেখাবো। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখুন বালতির মধ্যে কিন্তু জল আছে, আর জলের পাইপটা কিন্তু মেশিনের সাথেই এইভাবে লাগানো থাকবে, দেখুন। আর তো আপনাদেরকে দেখাই কতটা করে শেষ হচ্ছে। তো খুব বেশি শেষ হবে না, এটা যেহেতু এর মধ্যে একটা সরু ছোট্ট পাইপ আছে, তো আপনাদেরকে সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখুন, তো এরপর আমি যেটা করব বন্ধুরা, এর মুখটা আমি এখান থেকে খুলে নেব এবং আমি আপনাদেরকে এই যে লাল মুখটা, এই লাল মুখটা এতে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার এটা দিয়ে কি করতে হবে বন্ধুরা, এটা দিয়ে ধুতে হবে। দেখুন, আশা করি বুঝতে পারছেন এর ফোর্স কতটা।
তো বন্ধুরা, এরপরে আমি বেশি আর দেরি করছি না, তো সিধে চলে যাচ্ছি গ্যালিফ স্ট্রিট প্ল্যান্ট মার্কেট সোমনাথদার দোকানে। তো বন্ধুরা, সোমনাথদার একটা রিপেয়ারিং দোকান আছে গ্যালিফ স্ট্রিটে, রাস্তার ধারে যে দোকানটা, সেটা দোকানটা ছাড়াও আর একটা রিপেয়ারিং দোকান আছে, সেখানে আমি এখন চলে এসেছি। আর সেই দোকানে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে স্প্রে মেশিন, স্প্রে মেশিনের যে ব্যাটারি, ব্যাটারি অনেক সময় একটু প্রবলেম করে, লংজিভিটি খুব একটা নয়। এই ব্যাটারির ভেতরে এই পেন্সিল ব্যাটারিগুলো আছে, এই পেন্সিল ব্যাটারিগুলো চাইলে আপনারা পাল্টাতে পারেন,
লিথিয়াম, লিথিয়াম ব্যাটারি।
Lithium battery. তো এই ব্যাটারিগুলো পাল্টাতে হবে মাঝে মধ্যে আর কি। তো সোমনাথ দা এগুলো রিপেয়ার করে। তো এগুলো কীরকম দাম আছে একটু বলো।
এখানে ব্যাটারিগুলো একশো টাকা করে দাম আছে, তিনটে ব্যাটারি আছে তিনশো টাকা পড়ে, ঠিক আছে।
আচ্ছা
এটা আবার চার মাস, এটা চার মাস তো এমনি চার পাঁচ মাস চলছে, কোনো বিপদ নেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে মনে হলে এটা চেঞ্জ করতে, একবার চেঞ্জ করে দিলে আবার
বছরে বা চার পাঁচ মাস ছাড়া মাঝে মধ্যে ব্যাটারিগুলো চেঞ্জ করতে হবে। আর মেশিন তো খুব একটা খুব দামি মেশিন নয় যে খুব একটা লংজিভিটি ব্যাটারি হবে, মোটামুটি একটু আধটু সমস্যা হচ্ছে।
একটা সার্ভিস করিয়ে নিলে, এইসব গিরিশ করতে হয়, গিরিশ ফিরিশ করে নিলে খুব ভালো।
আচ্ছা, এটা কি ভেতরের ভেতরের মোটরটা নাকি?
হ্যাঁ, ভেতরে মোটর,
আচ্ছা, তো বন্ধুরা বুঝতেই পারছেন সোমনাথ দা এখানে সবকিছু পার্টস খুলে রিপেয়ারিং করে।
কোনো অসুবিধা হবে না। এইগুলো মাঝে মাঝে
আচ্ছা, এরকম মুখ অন্য মুখ চেঞ্জ করা যায় তাই তো?
হ্যাঁ এরকম।
মানে এই এর সাথে যেই মুখগুলো থাকে সেগুলো ছাড়াও অন্য মুখ এরকম লাগানো যায়। আর এমনি নর্মালি যে পিঠে যে মেশিন, তার যে স্প্রেয়ারের মুখ, প্লাস্টিকের মুখ, সেই মুখও লাগানো যায়।
তো বন্ধুরা, সব শেষে আপনাদেরকে বলে রাখি, আগের লং ভিডিওটা দেখে সোমনাথদার দোকান থেকে এরকম স্প্রে গান বিভিন্ন মানুষ দূর দূরান্ত থেকে এসে কিনে নিয়ে গেছেন, এমনকি সুন্দরবন থেকে এসেও কিনে নিয়ে গেছেন। তো তাই বন্ধুরা, যাদের ব্যাটারি পাল্টানোর আছে অথবা কোনো রকম কোনো রিপেয়ারিং করার আছে, আপনারা আশেপাশের কোনো ইলেকট্রিক দোকানে চেষ্টা করতে পারেন। আর যদি ব্যাটারি না পাওয়া যায়, আপনারা ক্যামেরার দোকানে খোঁজ করলে এরকম ব্যাটারি পেয়ে যাবেন। আর যাদের পক্ষে এখানে আসা সম্ভব হবে, অবশ্যই সোমনাথদার দোকান থেকে আপনারা রিপেয়ারিং করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি সমস্ত সমস্যার সমাধান আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, বিভিন্ন রকমের স্প্রেয়ার মেশিন এখানে রিপেয়ারিং করা হয়,
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ছোট বড় পিঠে নেওয়া আছে মেশিনগুলো। আর তার কাছে অর্ডার দিলে দামি ভালো মেশিনও পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো বন্ধুরা।